শ্রেষ্ঠ নবী তুমি মানব মহান, বাদশা তুমি এই দোনো জাহার। শ্রেষ্ঠ নবী তুমি মানব মহান, বাদশা তুমি এই দোনো জাহার। শ্রেষ্ঠ নবী তুমি মানব মহান, নবীগণের সেরা তুমি, নবীগণের সেরা তুমি, তুমি বিশ্বের শ্রেষ্ঠ জ্ঞানী। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। শ্রেষ্ঠ নবী তুমি মানব মহান, বাদশা তুমি এই দোনো জাহার। শ্রেষ্ঠ নবী তুমি মানব মহান, বাদশা তুমি এই দোনো জাহার। আধারে ঘেরা এই ছিল এ ধরা, জাহেলিরা ছিল এ ধরায়। আধারে ঘেরা এই ছিল এ ধরায়, জাহেলিরা ছিল এ ধরায়। তোমার আগো মোরা ধন্য হলাম, তুমি শান্তি সুখের মুকুটমণি। শ্রেষ্ঠ নবী তুমি মানব মহান, বাদশা তুমি এই দোনো জাহার। শ্রেষ্ঠ নবী তুমি মানব মহান, বাদশা তুমি এই দোনো জাহার। সৃষ্টি হলে তুমি সবার আগে, ধরা এলে তুমি সবার শেষে। সৃষ্টি হলে তুমি সবার আগে, ধরা এলে তুমি সবার শেষে। আকাশ মাঝে ওই তারা রূপে, আকাশ মাঝে ওই তারা রূপে দিয়েছ তুমি ওই নূরের জ্যোতি। জোরে বলুন না সুবহানাল্লাহ। শ্রেষ্ঠ নবী তুমি মানব মহান, বাদশা তুমি এই দোনো জাহার। শ্রেষ্ঠ নবী তুমি মানব মহান, বাদশা তুমি এই দোনো জাহার। নাবিগণের সেরা তুমি, নাবিগণের সেরা তুমি, তুমি বিশ্বের শ্রেষ্ঠ জ্ঞানী। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। শ্রেষ্ঠ নবী তুমি মানব মহান, বাদশা তুমি এই দোনো জাহার। শ্রেষ্ঠ নবী তুমি মানব মহান, বাদশা তুমি এই দোনো জাহার।
করো গো রহম গো রব্বানা মিজানেরি বাসনা, করো গো রহম গো রব্বানা মিজানেরি বাসনা। নাবির মাজার মোরে না দেখায়া, নাবির মাজার মোরে না দেখায়া, আমায় তুমি মদিও না। শ্রেষ্ঠ নাবি তুমি মানব মহান বাদশা তুমি এই দোনো জাহার। শ্রেষ্ঠ নাবি তুমি মানব মহান বাদশা তুমি এই দোনো জাহার। নাবিগণের সেরা তুমি, নাবিগণের সেরা তুমি, তুমি বিশ্বের শ্রেষ্ঠ জ্ঞানী। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার নূরের কবিতা লিখি। শ্রেষ্ঠ নবী তুমি মানব মহান বাদশা তুমি এই দোনো জাহার। শ্রেষ্ঠ নবী তুমি মানব মহান বাদশা তুমি এই দোনো জাহার। শ্রেষ্ঠ নবী তুমি মানব মহান বাদশা তুমি এই দোনো জাহার। আসসালামু আলাইকুম।